সম্প্রতি ভয়েস অফ বাংলাদেশি হিন্দুস নামে একটি ফেসবুক পেজ সহ কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দাবি করছে, জুলাই মাসের গণ অভ্যুত্থানে বাংলাদেশের জিহাদি গোষ্ঠী নয়জন হিন্দু নাগরিককে হত্যা করেছে। প্রমাণ হিসাবে তারা সমকালের তেরো অক্টোবর দু হাজার চব্বিশের একটি খবরের ছবি কেটে বা জোড়া লাগিয়ে দেখাচ্ছে। কিন্তু মূলধারার পত্রিকা সমকালের প্রতিবেদনে বলা হয়েছে, এরা সবাই পুলিশের গুলি ও ছাত্রলীগের হামলায় নিহত হয়েছেন, কেউই কোনো চরমপন্থী হামলার শিকার হননি। প্রকৃতপক্ষে আন্দোলনে হিন্দু মুসলিম সবাই রাষ্ট্রীয় সহিংসতার শিকার হয়েছে, কোনো জামায়াত বা জিহাদি গোষ্ঠীর সম্পৃক্ততা নেই। অতএব ভয়েস অফ বাংলাদেশি হিন্দুস এবং অন্যান্যদের প্রচারিত বর্ণনা কেবল তথ্যগতভাবে ভুল নয়, বরং বিপজ্জনকভাবে বিভ্রান্তিকর।
অপরদিকে সোশ্যাল মিডিয়ায় আরেকটি ভুয়া দাবি ছড়ানো হচ্ছে যে নেদারল্যান্ডসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নাকি বাংলাদেশের জুলাই আন্দোলন ও পাঁচ আগস্টের ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেটি নাকি বিদেশি রাষ্ট্রদূতদের কাছে পাঠানো হয়েছে। এই দাবি একেবারেই মিথ্যা। আইসিসির ওয়েবসাইটে এমন কোনো প্রতিবেদন, তদন্ত বা বিবৃতি নেই। প্রমাণ হিসেবে যে ছবিটি দেখানো হচ্ছে সেটিও আসলে দু হাজার আঠারো সালের আরব ইউথ সার্ভের অনুষ্ঠানের ছবি। আইসিসির সাথে কোনো সম্পর্ক নেই।
যে ফেসবুক অ্যাকাউন্টটি এই গুজব ছড়াচ্ছে, তামান্না আখতার ইয়াসমান নামে, তা সম্পূর্ণ ভুয়া। এই অ্যাকাউন্টটি আগেও আওয়ামী লীগকে সুবিধা দিতে নানা রাজনৈতিক ভুল তথ্য ছড়িয়েছে বলে প্রমাণ আছে। সুতরাং যে দাবি ছড়ানো হচ্ছে, একজন মহিলা আইসিসির প্রতিবেদন বিদেশি রাষ্ট্রদূতদের কাছে পাঠিয়েছে,
এটি একেবারেই ভুয়া ও বিভ্রান্তিকর।
তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।